প্রিয় দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আল্লাহ কোন রকম রাখছে।
নাম কি আপনার?
তানিয়া।
তানিয়া। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি রাজশাহীতে ভাই।
রাজশাহী। ভাই বোন কজন আপনারা?
3 ভাই বোন।
কি করেন আপনি?
আমি ভাই মানুষের বাড়িতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়া হয়েছিল, তালাক হয়ে গেছে, একটা বাচ্চা আছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কোন কারণে আসছেন?
ইউটিউব আইসি যে একটা মনের মতো মানুষের জন্য, যে একটা ভালো মনের মতো যদি মানুষ পাইতে বিয়া শাদী বসবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে ইউটিউবে যে মনের মানুষ পাওয়া যায় কিভাবে জানলেন?
এখন আমাদের এখানে অনেক কজন করছে ভাই, মনের মতো মানুষ পাইছে, তাদের মোবাইলে মোবাইলে বিয়া শাদী হয়েছে। এই আশা নিয়েও আমি আইছি যে যদি আমি একটা ভালো মনের মতো মানুষ পাই, ভালো একটা মনের মতো মানুষ যদি আমি পাই, এই খাতিরে আমি প্রতিবেদনের সামনে আইছি। অনেক আশা করে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা। কি কাজ করেন আপনি?
আমি বাসা বাড়িতে এই ফ্যামিলির মধ্যে যে কাজ করে,
কয় টাকা বেতন দেয় আপনার?
বেতন দেয় মাসে ৫,০০০ টাকার মতো দেয়।
এতে আপনার সংসার চলে?
তখন ভাই আল্লাহ চাইলে সবই হয়, কোনো মতো কষ্ট মষ্টই চলে।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলে কত?
আমার বয়স ১৮ বছর।
18 বছর বয়সের মধ্যে বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে আপনার?
হ্যাঁ, একটা ৩ বছরের বাচ্চা আছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কেন বলবো না ভাই, আমি আশা নিয়ে, অনেক আশা নিয়ে প্রতিবেদনের সামনে আইছি যে একটা ভালো মনের মতো যে মানুষ পাই তো বিয়া শাদী বসবো ভাই, এই জন্য আমি প্রতিবেদনে আমার নাম্বারটা দিতে চাই।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বললে কি সত্য বোন?
হ্যাঁ, অনেক সত্যও আছে ভাই, আমি বলবো না যে মিথ্যা, সত্যও আছে। এরকম হইতাছে দেখেই তো বলতেছে ভাই, কিন্তু আমি প্রতিবেদন এর আগে কখনো করিনি, এই জন্য আমি জানি না ভাই।
আপনি প্রথম আসছেন।
আমি প্রথমেই আসছি প্রতিবেদন করতে।
আপনি কি এই রাজশাহী থেকে যে আসছেন আপনার মা বাবা জানে?
হ্যাঁ, মা বাবা জানেই তো। মা বাবা সেরকম বলতে মা বাবা তো আমার কাছে থাকে না।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি দেখা যাবে ফোন দিয়ে অনেকে বলতে পারে যে তানি আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বউ বাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ, আমি নিশ্চয়ই রাজি হবো। সে কারণে একটা পুরুষ লোক বিয়া করতেই পারে, সে যদি আমারে খাওয়াইতে পড়াইতে পারে তাইলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আমি একটা জীবন সঙ্গী খোঁজার জন্য প্রতিবেদনে নাম্বারটা দিতেছি। তোমরা যদি আমার বিয়া শাদী করতে চাও তো যে কোনো একজন আমারে ফোন দিয়ে আমারে বিয়া শাদী যদি করতে চাও, আমি একটা মনের মতো মানুষ পাইলে আমি এই সিমই বন্ধ করে দিব।
আচ্ছা আচ্ছা। এই নাম্বারে কি আপনার ইমো আছে?
না ভাই, আমার ইমো টিমো নেই ভাই, আমার মোবাইল নেই ভাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই তানিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। তানিয়া আপু রাজশাহীর মেয়ে, রিয়েল অসহায় মানুষ। উনি ইউটিউব চ্যানেলে আসছে মনে হয় মানুষের জন্য। ওনার এলাকা থেকে নাকি কয়েকজন মনে মানুষ পাইছে, যার জন্য উনি ইউটিউব চ্যানেলে আসছে। তানিয়া আপুর নাম্বারটি হচ্ছে 01326689169। নাম্বারটা আমি আবারও বলছি, 01326689169। এর নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা দিয়ে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।